হাই গাইজ, আজকে মনটা সকাল থেকে ফুচকা ফুচকা করছিল, তাই বাড়িতেই আজকে ভেজে নিলাম ফুচকার পাঁপড়। দেখো কি সুন্দর করে লাল লাল করে ফুচকার পাঁপড়গুলো ভাজা হচ্ছে, একদম বড় বড় করে ফুলছে। এরপর মেখে নেবো আলু, ছোলা দিলাম, এটা কাঁচা লঙ্কা সিদ্ধ দেওয়াই ছিল আলুতে, তাই ছোলা ভেজানো। তারপরে তেঁতুল জলে একটু জলজিরা মিশিয়ে দেওয়া হলো, দিয়ে এরপর সুন্দর করে নাড়িয়ে দেওয়া হলো জলটাকে। তারপরে আলু মাখার মধ্যে অল্প একটু জলজিরা মিক্স করা হলো। তো এরপর তার মধ্যে একটু ভাজা মশলা, যাতে দেওয়া ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর তারপরে ভাজা মশলাটা আলুতেও দিয়ে ভালো করে একদম সুন্দর করে মেখে নেওয়া হলো আলুটা। অল্প একটু বিট নুন দেওয়া হলো জলের মধ্যে, আর আলু মাখাতে সুন্দর করে একটু বিট নুন ছড়িয়ে দেওয়া হলো, যে টেস্টটা আরও চটপটা হয়। আর সামান্য একটু স্বাদ মতো আমাদের এমনি ন্যাচারাল যে নুন খাই সেটাও একটু মেশানো হলো। দিয়ে ভালো করে আলুটাকে একদম মাখা হলো। দিয়ে তারপরে দেখো ফুচকাটাকে ফাটিয়ে তার মধ্যে আলু পুড়ে দিয়ে তেঁতুল জলে ডুবে, আহ কি সুন্দর ফুচকা, দেখেই এখনও জিভে জল আসছে।